অপরাধী যদি বুক ফুলিয়ে ঘুরতে পারে দেশে, আমার হামজা কেন কারাগারে কোরআন ভালোবেসে। অপরাধী যদি বুক ফুলিয়ে ঘুরতে পারে দেশে, আমার হামজা কেন কারাগারে কোরআন ভালোবেসে। আমার আজহারি কেন আজকে ধরে আছে ওই বিদেশি। যেই কথা বলছিলাম, ওগো আমার ভাইয়েরা, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাহেবা, মুগিরা ওরা এসে দাঁড়িয়ে গেছে। যখন সকাল হয়ে গেছে দৌড় দিলেন, পড়ে গেলেন একে অপরের পায়ে বেঁধে। আর যখন পায়ে বেঁধে পড়ে গেল, একে অপরকে চিনে ফেললো। আবু জাহেল বলল, এই কোরআন শোনা যাবে না, সবাই আমার হাতে হাত দাও আর শপথ করো আর কোনোদিন এই কোরআন শুনতে আসবা না, কোরআনের পাখির কণ্ঠে ওয়াজ শোনা যাবে না, আজহারি ভাইয়ের কণ্ঠে ওয়াজ শোনা যাবে না, আমির হামজার কণ্ঠে ওয়াজ শোনা যাবে না। কিন্তু আবার যেদিন ওয়াজ শুরু করে দিল, Allah র নবী যখন কোরআন তেলাওয়াত করা শুরু করে দিলেন, সেই মুহূর্তে আবার আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাহেবা ওরা আর ঘরে থাকতে পারলো না, সবাই ছুটে চলে আসলো, Allah র নবীর ঘরের চারিদিকে দাঁড়িয়ে গেল। কোরআন শুনতে শুনতে আবার যখন পরিষ্কার হয়ে যাচ্ছে, অমনি দৌড় দিয়েছে যে না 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 জানি কেউ দেখে ফেলে কিনা। দৌড় দিয়ে একজন আবার আরেকজনের সাথে দেখা, বলছে কি ব্যাপার, কালকে শপথ করালে, ওগো আবু জাহেল আজকে তুমি কেন আসলে? আবু লাহাব বলতেছি আমি আসলাম, তুমি এসেছো তাই আমি এসেছি। এমনি ভাবে একে অপরে যখন আবার আলোচনা হলো, তারা সিদ্ধান্ত নিল, দেখো এই কোরআন শোনা যাবে না, তবে এই কোরআন যে আমাদের টানতেছে এর জন্য একটা পদক্ষেপ নিতে হবে। সেই পদক্ষেপ হলো এই কোরআন পড়ার ব্যাপারে 144 ধারা দেয়া লাগবে। সেই ধারা আজও আছে না নাই? সেই আবু জাহেল আজ নাই, আবু লাহাব নাই, উতবা নাই, সাইবা নাই, মুগিরা নাই, আবু সুফিয়ান নাই, কিন্তু তাদের নাতিপুতিরা যুগে যুগে আছে না নাই? ওরাই কোরআন শুনতে দিতে চায় না, ওরাই কোরআন পড়তে দিতে চায় না, ওরা কোরআন বলতে দিতে চায় না। অথচ এই কোরআন যদি আপনি পড়েন সারা দিন সারা রাত কিছুই বলবে না। আর যখন কোরআনের তরজমা করবেন তখন বলবে, হুজুর গো রে, আপনার মনে হয় এইবার যাওয়ার পালা রে। সত্য না মিথ্যা? আমার আমির হামজা ভাই কি এমন অপরাধ করেছে যে অপরাধের জন্য এখন পর্যন্ত কারারুদ্ধ? আমি মাঝে মাঝে বলি, কি বলো দিবে জবাব, কি বলো দিবে জবাব এই জীবনের শেষে, আমার হামজা কেন কারাগারে কোরআন ভালোবেসে, আমার হামজা কেন কারাগারে কোরআন ভালোবেসে। ওরা যদি করে অপরাধ, শাস্তি দিলে দিতে পারো, দেব না কোনো বাদ। ওরা যদি না হয় অপরাধী, বিচারের ওই কাঠ গড়াতে Allah হবেন বাদী। ওরা যদি করে অপরাধ, শাস্তি দিলে দিতে পারো, দেব না কোনো বাদ। ওরা যদি না হয় অপরাধী, বিচারের ওই কাঠ গড়াতে Allah হবেন বাদী। ফেরেশতারা রাখছে সদাই, ফেরেশতারা রাখছে সদাই সকল হিসাব কষে, আমার হামজা কেন কারাগারে কোরআন ভালোবেসে? আমার আজহারি কেন আজও ধরে আছে ওই বিদেশি? ওরে অপরাধী যদি বুক ফুলিয়ে ঘুরতে পারে দেশে, কোরআনের পাখিরা কেন কারাগারে দিনটা ভালোবেসে? করছো যারা এই ভবেতে দ্বন্দ্ব, সব ক্ষমতার ঘটে যে পতন, যায় থেমে সব ছন্দ। আলেম ওলামার রাখতে ভবে বন্দি, দুনিয়ার এই আদালতে আর করোনা ফন্দি। করছো যারা এই ভবেতে দ্বন্দ্ব, সব ক্ষমতার ঘটে যে পতন, যায় থেমে সব ছন্দ। আলেম ওলামার রাখতে ভবে বন্দি, দুনিয়ার এই আদালতে আর করোনা ফন্দি। পড়বে ধরা তুমিও বন্ধু, পড়বে ধরা তুমিও বন্ধু, হায়াতের শেষে। আমার হামজা কেন কারাগারে কোরআন ভালোবেসে? আমার হামজা কেন কারাগারে কোরআন ভালোবেসে? ওরে অপরাধী যদি বুক ফুলিয়ে ঘুরতে পারে দেশে, কোরআনের পাখিরা কেন কারাগারে কোরআন ভালোবেসে? এমন আছে না নাই? শুধু বাংলাদেশ নয়, এমন ঘটনা সৌদিতেও ঘটেছে। সৌদির মক্কা শরীফের ইমাম হক কথা বলার কারণে ইমামতি তো চলে গেছে, শুধু তাই নয়, তাকেও কারারুদ্ধ করা হয়েছে। কারণ ক্ষমতাবান যারা, তারা সমালোচনা শুনতে চায় না, সমালোচনা মানতে চায় না। অথচ যারা সমালোচনা করে তারা কখনো তাদের খারাপ কিছু করে না, বরং তাদেরকে সংশোধন করার চেষ্টা করে। বলেন সুবহানাল্লাহ। সমালোচনাকারীরা কি করে? সংশোধন করার চেষ্টা করে। সমালোচনা করে যারা, গঠনমূলক সমালোচনা করলে কোনো অপরাধ তো দেখি না। গঠনমূলক সমালোচনা করা এটা যারা সহ্য করতে পারে না, ওরা আর যাই হোক ওরা রাষ্ট্রের অভিভাবক হতে পারে না। ওদেরকে বলা যেতে পারে যে ওরা শোষণ করার জন্যে চেয়ারটাতে বসে শাসন শুরু করে দিয়েছি।
ঠিক না বেঠে? এই জাতীয় যারা আছে তাদেরকে বলতে চাই, একটু কান খুলে শুনে রাখেন, কোন ক্ষমতাবান পৃথিবীতে কিয়ামত পর্যন্ত বাঁচবে না। যেমন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে চিরদিন বেঁচে নেই, হাবিলও বেঁচে নেই, কাবিলও বেঁচে নেই। যেই কাবিল হাবিলকে হত্যা করলো, সেই কাবিল চিরদিন বেঁচে থাকতে পারলো না। আমার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তাড়ালো ফেরাউন, কিন্তু ফেরাউনও চিরদিন বেঁচে থাকতে পারে নাই। নমরুদ বেঁচে থাকতে পারে নাই, হামান কামান বেঁচে থাকতে পারে নাই। তেমনি ভাবে আজকেও যারা কোরআনের পাখিদেরকে কষ্ট দেয়, আজকেও যারা কোরআনের পক্ষে যারা কথা বলে তাদেরকে যারা কষ্ট দেয় তারাও থাকবে না, আর কোরআনের পক্ষে যারা তারাও থাকবে না। একদিন বিচার শেষে, একদিন বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে, যাদের প্রতি অবিচার করা হবে ওই দিন Allah বিচারক, ওই অবিচারকারীরা ওই দিন সুবিচার পাবে, আর যারা অবিচার করেছে তাদেরকে টানতে টানতে জাহান্নামে নিক্ষেপ করা হবে। ওগো আমার ভাইয়েরা, মসজিদের উদ্যোগে মাহফিল, অথচ সেই মসজিদে ঠিকমতো মুসাল্লি পাওয়া যায় না। আছে না নাই? আছে মানে কি? অনেক বেশি। চায়ের দোকানে কেউ কোনোদিন আজান দিল না, দিয়েছ কোনোদিন? চায়ের দোকানদার আজান দেয় না। ওগো আমার ভাই, চায়ের দোকান খুলেছি, আসেন, টেলিভিশন জুড়েছি, আসেন না, কোনোদিন ডাকলো না। কোনোদিন কোন তাবলিগ জামাত কারোর বাড়ি যেয়ে বলে নাই বাজারে চায়ের দোকানে বসবেন, ওখানে তাস খেলবেন, কিরাম বোর্ডের আড্ডায় যাবেন না, কেউ কোনোদিন দাওয়াত দেয় নাই। ওগো আমার যুবকেরা, কোনোদিন কেউ তোমাকে দাওয়াত দিল না সিনেমা দেখার জন্যে, কোনোদিন তোমাকে কেউ ডেকে ডেকে বলে নাই আসো মদ খাই গাঁজা খাই, আজান হয়ে গেছে, এখন মদ খাওয়ার টাইম হয়ে গেছে, এরকম বলেছে নাকি? না বলে নাই। বরং প্রতিটা দিন পাঁচবার করে আজান দেওয়া হয়, আর বলা হয় হাইয়া আলাস সালাহ, এসো নামাজের দিকে, হাইয়া আলাল ফালা, এসো কল্যাণের দিকে। ফজরে বলা হয় আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ উত্তম। আর তুমি কম্বলটা টান দিয়ে নিয়ে আবার আরাম করে ঘুমাও, আর মনে মনে বলো এই মুয়াজ্জিন আমার ঘুমটারে ডিস্টার্ব করে দিল। ওগো আমার ভাইয়েরা, ওগো আমার কলিজার টুকরা সোনার ছেলেরা, শুনে নাও, যেই নবী আমাদের জন্য কাদাকাটি করবেন পরকালের ময়দানে, যেদিন মা তোমার পরিচয় দিবে না, যেদিন বাবা তোমাকে সন্তান হিসেবে পরিচয় দিবে না, আমার জাহাঙ্গীর ভাই উনার কলিজার টুকরা সন্তানকে দেখে পালাতে থাকবে, আবার সন্তান ও বাবাকে দেখে পালাতে থাকবে। মা কোনো সন্তানকে পরিচয় দিবে না, স্বামী তার স্ত্রীকে পরিচয় দিবে না। ওই পরকালের ময়দানে একজন, শুধুমাত্র একজন ব্যক্তি পরিচয় নিয়ে দাঁড়াবেন, তিনি হলেন আখিরি জামানার পয়গম্বর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তিনি বলবেন, তোমরা আমার উম্মত, আমি তোমাদের জন্য সুপারিশকারী। এই ছাড়া আর কোনো সুপারিশকারী থাকবে না। আপনজনেরা পালিয়ে যাবে, সবাই চিন্তা করবে। Allah র নবীর স্ত্রী আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন কান্না করছেন, আমার বিশ্ব নবীকে বাড়িতে আসতে দেরি হয়েছে, Allah র নবীর বাড়িতে ফিরতে দেরি হয়েছে, চোখের কোনায় পানি এসে গেছে, নবী কখন ফিরবে না জানি কোনো বিপদে মুসিবতে পড়লো কিনা।